এই তুই এইসব কি হয়েছে রা কি হলো তুই দাদু ভাইকে মারতিস কেন মার বলা তো কি করবো পুজো করবো নাকি কেন দাদু ভাই কি করেছে আবার জিজ্ঞেস করছো কি করেছে চোদ্দাটা কালকে হারান কাকার আম বাগানে নাকি বুঝে বসে মিড়ি খাচ্ছিল হারান কাকা ওকে মিড়ি খেতে মানে করেছিল আর হারান কাকাকে নাকি ও শান্তি ছিল বলে পালিয়েছে ওদার বেলা আজকে ওর জন্য হারান কাকা আমাকে রাস্তার উল্টো কথা বললো আমি কি একা খাইছি নাকি হালান কাকার নাতিও তো ছিল আমার সাথে বালা ও খেলে দোত নেই আর আমি খেলে যত দৌত না কি বলে যত বড় মুখ নেই তত বড় কথা আহ তুই দাদু ভাইকে বকিস কেন এইভাবে বাচ্চা মানুষ ভুল তোমার জন্য আজকে এতবার বেড়েছে আমার জন্য বেড়েছে মানে চোদ্না হরি যেই বলে আমার বিড়ি পুমা মেরে ঘাস সেই বলে কোনো দোষ নেই না আরেকটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি খেয়ে ফেলেছে আর উনি বড় বাল হয়ে গেছে চোদ্দনা আমার বেরো ওখান থেকে নে এই চোদ্দার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম পল্টুদা ফুটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কিরে তোরা তো দেরি হলো কেন লেওড়া দেরি হলো কেন সেটা শুনে কি বাজিরবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে তার আগে লেওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা দাম নিয়ে নেবে নে নে চল চল বালা ধ্যান দেবা শুধু আমাকে কথায় কথায় থাপায় লেওলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি দেখ কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালা দাবো না দেখবো কি করে থাপায় এই ফাতাল কি থাকার দেখা লাভ আছে নাকি বালা দঙ্গলে না এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পলে গেছে কি জানি মালটা কি ঢেপে দেবো নাকি কি তো বুঝতে পারছি না বালা দাল হবে হবে আমার কি এটা আমি এখন পেয়েছি দি এটা এখন আমাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বাড়ি গিয়ে খেলবো নে কি হলো ফাটা হাতে আবার ওটা কি লেওড়া কেমন জানে মোবাইলের মতো লাগে এই কি রে বড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কিছু কি লুকাসনি লেওড়া কেমন দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদ্দ তাড়াতাড়ি বের কর না হলে কিন্তু কপালে কষ্ট হয়ে বলে দিলাম দেখাতি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আমার কোথায় পেলি দে দেখি

দাদুকে বলে দাদু আমার বা ছড়বে ভাগে চলো না ঘরে এক ফোটো চাল ডাল তরকারি কিচ্ছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে গলার হার মা বেরিয়ে গেছে তোমার এই গলার হাট ঢাকতে গিয়ে আমি আজকে সর্বস্ব হারিয়ে পথের ভিকারি হয়ে গেছি বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেঁচে দেওয়া লাগবে তুমি এমন কথা আমাকে বলতে পারলে এবারে কারের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেওলা সারা দিন গারে ঘুম পাই ফেলে বাড়িতে এসে একটু সবকি সেটাও আমার কপালে নেই। দাদু আমার মোবাইল নিয়ে নিচ্ছে। লে রে এই লেওলাগুলো একটু শুতে দেবে না দেখছি। চোধনা আমার ঘুম মনেতে কপালে নেই রে। এই ফটোটাও হয়েছে এটা মহাশেগো মানি। সারা দিন ফাটার পূজরে না পড়ে থাকলে হয় না। আরে বাবা যাচ্ছি যাচ্ছি বাল চাল গুলো আমার হার মাংস সব জ্বালিয়ে খেলো